হ্যাঁ, সো ফেসবুকে আসলে বা সোশ্যাল মিডিয়াগুলোতে দুই ধরনের হচ্ছে আপনার আপনি মার্কেটিং করতে পারবেন, দুই ধরনের, লাস্ট ক্লাসে বলেছিলাম। হ্যাঁ, একটা হচ্ছে অর্গ্যানিক ওয়ে, যেটা ফ্রি অফ কস্ট, আপনাকে কোনো কস্ট বিয়ার করা লাগছে না। আরেকটা হচ্ছে paid marketing, হ্যাঁ, অ্যাডভার্টাইজমেন্ট যেটাকে বলে, ওটাতে আপনাকে ওই প্ল্যাটফর্মকে পে করা লাগবে। এটা আপনারা প্রত্যেকটা প্ল্যাটফর্মে কমন পাবেন। প্রত্যেকটা প্ল্যাটফর্মে অর্গ্যানিক মার্কেটিংও আছে, পেড মার্কেটিংও আছে, বাট প্রত্যেকটা প্ল্যাটফর্মে পেড মার্কেটিংটাও এত পপুলার না। হ্যাঁ, যেমন ফেসবুকে যেরকম paid marketing অনেক পপুলার, ওরকম কিন্তু টুইটারে paid marketing অতটা পপুলার না। টুইটারে অর্গ্যানিক মার্কেটিংটা বেশি পপুলার। আবার ইনস্টাগ্রামে পেড মার্কেটিংও পপুলার, অর্গ্যানিক মার্কেটিংও পপুলার, ফেসবুকও organic marketing পপুলার, মানে paid marketing popular. So এক একটা প্ল্যাটফর্মের ব্যাপারগুলো এক এক রকম, বাট আপনি শিখে থাকবেন আপনার ক্লায়েন্ট যখন যেটা এখন পপুলার না, বাট ওই ক্লায়েন্ট করতে চায়, তো আপনি তো না বলবেন না, আপনাকে তো করা লাগবে। হ্যাঁ, সো অর্গ্যানিক মার্কেটিংটা কি বলি এবং paid marketing এর দিকে পরে যাব। organic marketing হচ্ছে এগুলো, এই যে দেখেন প্রতিদিন প্রতিদিন পোস্ট দিচ্ছে, কি দরকার এগুলো পোস্ট দেওয়া? আপনার পছন্দ কোনটি, অনলাইনে শেখা অফলাইনে শেখা, এটা কেন? এই যে মানুষগুলো লাইক করেছে, হ্যাঁ, এই যে মানুষ কমেন্ট করেছে, এই যে এঙ্গেজমেন্ট ধরে রাখছে, এটা খুব ইম্পর্টেন্ট। মানে এটা organic marketing এর পার্ট, যেটার জন্য আপনাকে হচ্ছে কোনো পে করা লাগবে না, শুধু রেগুলার আপনি পোস্ট করবেন, রেগুলার আপনি এঙ্গেজমেন্ট ব্রিং করার চেষ্টা করবেন, তাই না? সো এগুলোর মানে এটা খুব ইম্পর্টেন্ট অর্গ্যানিক মার্কেটিংটা। আর আরেকটা ব্যাপার বলি, organic marketing এ কিন্তু খুব ইজিলি হচ্ছে আপনি ক্লায়েন্টদের কাছে আপনার ব্র্যান্ডিং এর কাজ করতে পারবেন। কিভাবে? আপনাকে মনে করেন আমি ইশিখনকে একটা লাইক দিলাম, আমি ইশিখনকে চিনি না, জানি না, কিছুই না, বাট কোনো কারণে আমি একটা লাইক দিয়েছি। এখন ইশিখনের কিন্তু মানে পোস্টগুলো প্রতিদিন প্রতিদিন আমার হোম পেজে আসবে, আমার নিউজ ফিডে আসবে। প্রতিদিনই আমি দেখবো সে অনলাইনেও কোর্সের রিলেটেড পোস্ট দেয়, অফলাইন রিলেটেড কোর্সের পোস্ট দেয়, তাই না? তাদের ইনস্ট্রাক্টরকে কি ধরনের হচ্ছে তাদের কাজ, তারা কি নিয়ে কাজ করে, এই যে ব্র্যান্ডিং এর ব্যাপারটা। এবং এই ব্র্যান্ডিং এর ব্যাপারে আমার দুটা ব্যাপার জানা হবে, একটা হচ্ছে ওদের নিশ, ওরা কি নিয়ে কাজ করে, আরেকটা হচ্ছে ইশিখনের ব্র্যান্ড নেমটা, ঠিক আছে? এটা আমার মুখস্থ হয়ে যাবে। এবার ইন ফিউচারে কথার কথা আমি কখনো ফ্রিল্যান্সিং শিখবো না, আমার কখনো ইন্টারেস্ট নাই, বাট কেউ একজন এই রিলেটেড টপিক নিয়ে আমার সাথে কথা বলছে বা শিখতে চায়, তখন কিন্তু আমার কাছে আরেকটা নাম মনে আসবে না বলার জন্য। আমার কাছে প্রথমেই মনে হবে এরকম একটা নাম, আমি একটা পেজ দেখেছি eshikhon.com, তুমি ওখানে যেতে পারো, তাই না? এটা শুধু আমি ইশিখন নিয়ে বললাম, আপনি এরকম যে কোনো নিশ নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কোনো একটা পেজে ড্রেস নেন না, আপনি লাইক দিয়েছেন, প্রতিদিন প্রতিদিন আপনার হোম ফিডে আসে তাদের এই পেজ, এই ড্রেস, এই কালার, এটা এত টাকা, হ্যাঁ, এটার কয় পিস আছে, বা হচ্ছে লাইভ হচ্ছে, এগুলো প্রতিদিন প্রতিদিন আসছে আপনার নিউজ ফিডে। একটা সময় দেখবেন আপনার কিছু না কিছু ভালো লেগেই গেছে ওই পেজে, এবং এভাবে করেই সবাই এঙ্গেজড হয়ে যায় organic marketing এর থ্রুতে। তাই organic marketing খুব ইম্পর্টেন্ট। Paid marketing যারা করে পেজে, তারা তো Paid marketing করেই। যারা Paid marketing করে না তারা অলওয়েজ organic marketing করে। ইভেন যারা Paid marketing করে তারাও organic marketing করে, ঠিক আছে? Paid marketing সবাই করে না, মানে প্ল্যাটফর্মকে পে করে যে অ্যাডভার্টাইজমেন্ট, এটা কেউ করে কেউ করে না। হ্যাঁ, এখন অনেক বেশি পপুলার হয়ে গেছে, এখন অনেকেই করছে, বাট মানে অনেকেই করে না। এরকম আমার অনেক বড় বড় পেজ চিনি আমি, তাদের Paid marketing করার প্রয়োজন হয় না। হ্যাঁ, বাট সবাই organic marketing করছে কেন? কারণ আপনার ব্র্যান্ড নেমটা চিনিয়ে ফেলার জন্য। ক্লায়েন্টের ব্র্যান্ড নেমটাকে যখন আমরা এরকম organic marketing এর থ্রুতে বারবার বারবার পোস্টের থ্রুতে মানে আসবে, যেমন আপনার ইশিখনের নামটা দুপুরে বলেন, রাতে বলেন, সন্ধ্যায় বলেন, বারবার আসছে কিন্তু আপনার চোখে, আপনি ভুলবেন কেমনে ওই ব্র্যান্ডকে? তাই organic marketing অনেক ইম্পর্টেন্ট। আর পেড মার্কেটিংটাও অনেক পপুলার। আপনি ইনস্ট্যান্ট কোনো একটা হচ্ছে মানে organic marketing এর থ্রুতে আপনি ইনস্ট্যান্ট কোনো একটা ফিডব্যাক হয়তো নাও পেতে পারেন, আপনার মার্কেটিং এর কাজ হবে, বাট এটা স্লোলি গ্রো আপ হয়, ঠিক আছে? অল্প অল্প করে ফলোয়ার্স বাড়বে, অল্প অল্প করে এঙ্গেজমেন্ট আসবে, অল্প অল্প করে মানুষ জানবে। হ্যাঁ, বাট Paid marketing এর থ্রুতে আপনি এট এ টাইম অনেকগুলো মানুষের কাছে রিচ করে ফেলতে পারবেন, অনেকগুলো মানুষের কাছে আপনি এঙ্গেজমেন্ট ব্রিং করে ফেলতে পারবেন, ঠিক আছে? তাই Paid marketing অনেক পপুলার।